সুপ্রিয় শিক্ষার্থী, আপনাকে জানাই পুনরায় স্বাগতম। আজকে আমরা শিখব পরবর্তী 10টি ভোকাবুলারি। তো চলুন শুরু করা যাক। অ্যালিভিয়েট। অ্যালিভিয়েট শব্দের অর্থ হচ্ছে লাঘব করা। এটার একটা নেমোনিক টেকনিক হচ্ছে যে আমরা জানি অ্যালাই, অ্যালাই শব্দের অর্থ হচ্ছে বন্ধু। তো অ্যালিভিয়েট শব্দের শুরুর যে অ্যালি, এই অ্যালিটাকে আমরা বন্ধু হিসেবে সেভ করে নিই মাথায়। আর এটা মনে রাখি যে বন্ধুর কাছে মনের কথা বললে মনের কষ্ট কমে বা লাঘব হয়। মনের কথা খুলে বললে যেমন কষ্ট কমে আসে, তো বন্ধুর কাছে বললে কমে আসে। আর বন্ধু মানে অ্যালাই, অ্যালাই মানে অ্যালিভিয়েট, অর্থাৎ অ্যালিভিয়েট অর্থ লাঘব করা। অ্যামালগেমেট। অ্যামালগেমেট অর্থ হচ্ছে মেশানো অথবা যুক্ত করা। তো গ্যামেট ওয়ার্ডের এই গ্যাম ওয়ার্ডটা আমরা মনে রাখি। এখানে গ্যামটাকে আমরা গাম উচ্চারণ যদি করি বা গাম দিয়ে যদি মনে রাখি, তো গাম দিয়ে জোড়া লাগায়, গাম দিয়ে যে কোনো প্রকারের দুটো বস্তুকে জোড়া লাগানো যায়। তো যেহেতু জোড়া লাগায় বা যুক্ত করে, তো অ্যামালগেমেট অর্থ হচ্ছে যুক্ত করা বা মেশানো। অ্যাম্বিগুয়াস অর্থ অনিশ্চিত অর্থ বা দ্ব্যর্থবোধক। তো অ্যাম্বিগুয়াসে বিআই, বাই অর্থ দুই, এবং গিউয়াস ওয়ার্ডটাকে গেস এর সাথে আমরা কিছুটা সাদৃশ্য মিল পাই। তো গিউয়াস মানে গেস, আন্দাজ। তো গেস যেহেতু দুই ধরনের আন্দাজ, তাহলে দুই ধরনের অর্থ দেয়, আর যেটা দুই ধরনের অর্থ দেয় সেটা অনিশ্চিত, তাহলে সেটা অনিশ্চিত অর্থ বা দ্ব্যর্থবোধক, অর্থাৎ অ্যাম্বিগুয়াস অর্থ অনিশ্চিত অর্থ। অ্যাম্বিভ্যালেন্স অর্থাৎ দোদুল্যমান বা দ্বিধাগ্রস্ততা। এখানেও বাই ওয়ার্ডটা আছে, বাই অর্থ দুই, এবং ভ্যালেন্সটাকে আমরা ব্যালেন্সের সাথে মিল রেখে আমরা যদি মনে সেভ করি যে এটা ব্যালেন্স অর্থ ভারসাম্য, তাহলে দুই দিকে ভারসাম্য বজায় চলা কঠিন। ওয়ার্ক লাইফ, পার্সোনাল লাইফ, দুই দিকে ভারসাম্য বজায় রাখা খুব কঠিন আমাদের জীবনে। তাই এটা আমাদের মধ্যে একটা দোদুল্যমান অবস্থার সৃষ্টি করে বা একটা দ্বিধার সৃষ্টি করে। এটাই হচ্ছে অ্যাম্বিভ্যালেন্স, অর্থাৎ অ্যাম্বিভ্যালেন্স অর্থ দোদুল্যমান বা দ্বিধাগ্রস্ততা। তারপর হচ্ছে অ্যামিলিওরেট। অ্যামিলিওরেট শব্দের অর্থ হচ্ছে উন্নতি করা। আমরা জানি ডিটিওরিয়েট অর্থ হচ্ছে ক্ষয়, এবং এটার বিপরীতই হচ্ছে অ্যামিলিওরেট। আমরা এটাকে এইভাবে মনে রাখতে পারি, ডিটিরিওরেট ক্ষয়, অ্যামেলিওরেট উন্নতি করা, একে অপরের বিপরীত শব্দ। একই সাথে কিন্তু আমরা এখানে দুটো ওয়ার্ড শিখে ফেললাম।
অ্যানাক্রনিজম, কাল ব্যতিক্রম, অর্থাৎ সময় নির্দেশে কোনো ভুল কিছু বলা। তো ক্রোনা অর্থ সময়, ক্রোনা একটা গ্রিক ওয়ার্ড, গ্রিক ভাষাতে ক্রোনোস অর্থ সময় বোঝাতো। তো ক্রোনা অর্থ সময়, আর অ্যানা ওয়ার্ডটাতে আমরা না যদি মিল ধরে নেই যে অ্যানাতে না আছে, না মানে না, তাহলে সময় ভুল বলা, কাল ব্যতিক্রম, সময় নির্দেশে কোনো ভুল বলা, অর্থাৎ অ্যানাক্রনিজম, অর্থাৎ সময় নির্দেশে কোনো ভুল বা কাল ব্যতিক্রম। অ্যানালোগাস, অনুরূপ বা সদৃশ। ওল্ড জিআরইতে সিনোনিম বা অনুরূপ এর কোশ্চেনকে অ্যানালজি বলা হতো, অর্থাৎ জিআরই এক্সামের যে ওল্ড সিস্টেম ছিল সেখানে সিনোনিমকে অ্যানালজি বলা হতো। অ্যানালজি অর্থাৎ কি? সদৃশ, অ্যানালজি সদৃশ বা অনুরূপ, আর অ্যানালজি আর অ্যানালগাস দুটা একই। তাহলে এটাকে আমরা মনে রাখবো যে ওল্ড জিআরইতে সিনোনিমকে অ্যানালজি বলা হতো, আর অ্যানালজি এবং অ্যানালগাস একই, সমগোত্রীয়, অর্থাৎ অনুরূপ বা সদৃশ। অ্যানার্কি অর্থ কি? অ্যানার্কি অর্থ নৈরাজ্য বা বিশৃঙ্খলা, মনার্কি এর বিপরীত। অ্যানোম্যালাস, অস্বাভাবিক বা ব্যতিক্রম। তো অ্যানোমালি এবং অ্যানোম্যালাস দুইটাই সমগোত্রীয়, একই অর্থ, অর্থাৎ অ্যানোম্যালাস অস্বাভাবিক বা ব্যতিক্রম। অ্যান্টিপ্যাথি, সিম্প্যাথি এর বিপরীত শব্দ মনে হচ্ছে না? সিম্প্যাথি সহমর্মিতা, অ্যান্টিপ্যাথি পারস্পরিক বিদ্বেষ, দুইটা বিপরীত। সাউন্ডস লাইক অ্যান্টিপ্যাথি বা অ্যান্টি পার্টি। আমরা এটাকে এইভাবে মনে রাখতে পারি যে অ্যান্টি পার্টি সর্বদা পারস্পরিক বিদ্বেষ করে। পার্টি দ্বারা আমরা কি বুঝি? একটা দল, ধরুন একটা রাজনৈতিক দল, একটা পার্টি, দুইটা রাজনৈতিক দল তাদের বিপরীত মতাদর্শ, তারা পরস্পরকে বিদ্বেষ করে কারণ তারা ভিন্ন মত ধারণ করে নিজেদের মধ্যে। তো এই যে অ্যান্টি পার্টি, দুই পার্টির মধ্যকার বিদ্বেষ, অ্যান্টি পার্টি, এটাই অ্যান্টিপ্যাথি, আর অ্যান্টিপ্যাথি অর্থ পারস্পরিক বিদ্বেষ। আজ এ পর্যন্তই, আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। দেখা হবে পরের ভিডিওতে আরও 10টা ভোকাবুলারি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন। ধন্যবাদ।